দফা দাবিতে ক্ষেতমজুর ইউনিয়নের ডেপুটেশন প্রদান ডেপুটেশন প্রদান করা হয়েছে জেলা শাসকের নিকট। রেগার মজুরি বৃদ্ধি, গৃহহীনদের পাকা ঘর বন্টন সহ মোট সাত দফা দাবিতে বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদারের নিকট ডেপুটেশন প্রদান করে tripura ক্ষেতমজুর ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটি। ডেপুটেশন প্রদানের পূর্বে সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের কার্যালয়ের সামনে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি গৌরনগর বাজারে দলীয় কার্যালয় থেকে শুরু করে জেলা প্রশাসকের অফিস চত্বর পরিক্রমা করে পুনরায় গৌরনগর বাজারে এসে এক পথসভায় মিলিত হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
যে ত্রুটিগুলি দেখা যাচ্ছে এগুলো নিয়ে ওনাকে জানালে উনি একটা ব্যবস্থা নেবেন। এছাড়া হ্যাঁ হ্যাঁ কুয়েব কুয়েবটা আগে আমাদের রাজ্যের সারা শহরগুলোতে, বিশেষ করে রাজ্যের শহরগুলোতে চলছে। এখন আমরা বলেছি এটা দিন বৃদ্ধি করা এবং টাকা মজুরি বৃদ্ধি করা। উনি বলছেন না, এই স্কিমটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন এই স্কিম আর নাই। যাই শহরের গরিবরা এই সুযোগ আর পাচ্ছেন না। আর এছাড়া বলছেন যে এই এই যে জব কার্ডগুলো, জব কার্ড নাই এরকম থাকলে পরে উনি চেষ্টা করবেন ব্যবস্থা নেওয়া। তারপরে যে রেগায় যে আধার কার্ড ছাড়া হবে না বলছেন, কিন্তু অনেকের তো আধার কার্ড নাই, যেমন পাহাড়ের অনেকের আধার কার্ড নাই, অন্য সব ডকুমেন্টস আছে, হ্যাঁ, কিন্তু অনেকের টাকা দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আমরা বলছি এটা একটা ব্যবস্থা করার জন্য, উনি বলছেন যে না, আধার কার্ড ছাড়া আর কিছুই হবে না। আমরা দাবি করেছি আমরা দরকার হলে আগামীতে আরো বৃহৎ আন্দোলন করবো। tripura রাজ্যে আমরা বলেছি বেশিরভাগ আধার কার্ড আছে, কিন্তু বাইরে অন্যান্য অনেক রাজ্যে কিন্তু আধার কার্ড চিনেই না মানুষ। সেটা তো আমরা, এটা আমাদের এটা সর্বভারতীয় সংগঠন, আমরা সর্বভারতীয় দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা এটা করি।
এদিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ক্ষেতমজুর ইউনিয়নের ঊনকোটি জেলা সম্পাদক কান্তিলাল দেব। উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য নীলিমেশ পাল, বিপুল সিনহা সহ অন্যান্যরা। এদিন প্রকৃত গৃহহীনদের ঘর প্রদানে জিও ট্যাগিং এর বৈষম্য রোধ করতে হবে। এছাড়াও রেগায় দুশো দিনের কাজ ও দৈনিক তিনশো চল্লিশ টাকা মজুরি প্রতিশ্রুতি পালন করতে হবে, রেগায় এবিপিএস পদ্ধতি মজুরি প্রদান বন্ধ করতে হবে ইত্যাদি দাবি দাওয়া তুলে ধরে তারা জেলা শাসকের নিকট ডেপুটেশনে সামিল হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।